ভাই কি অবস্থা?
<laughs> কেমন আছেন?
ভালো আছেন?
কি খবর সবার আজকে হাটে?
আজকের খবর সবর বাজার মোটামুটি অনেক কমেই আছে।
আচ্ছা,
6টা আনছে, এই পর্যন্ত 4টে বেচ আছে।
6টা নিয়ে আসছে, 4টে বিক্রি করছেন।
হ্যাঁ করছি।
ও, তার মানে আজকে আপনার হাতে পার্টি নাই, কোনো পার্টি?
না, গত হাটে ছিল, আজকে নাই। পাটির সামনে হাটে আবার হবে।
আচ্ছা, এই পর্যায়ে আপনারা দেখছেন মিডিয়াম কোয়ালিটির ষাঁড় গরুগুলো, দাতাল ষাঁড় কীরকম দরদাম চলছে সেই তথ্য দেওয়ার চেষ্টা করছি। এখানে দেশাল ষাঁড় গরু, কয় দাঁত ভাইয়া?
4 দাঁত।
4 দাঁত। কত চাইছেন?
দাম চাচ্ছি 105,
105। কত দাম দিচ্ছে?
80, 82, 85 কয়।
85 পর্যন্ত। আর কেমন টার্গেট?
আগে 90।
90 পর্যন্ত। এটা কতটুকু ওজন আছে ভাই?
ওজন 4.5 মণ হবে না রে?
না, এতগুলো হবে না,
4 মণ না, 4 মণ, 4 মণ। 3.5 মণ।
3.5 মণ। হলস্টাইন ক্রস, 2 দাঁত। কত চাইছেন ভাইয়া? ভাই কত চাইছেন এটা? <laughs> কত চাইছেন ভাইয়া? 1.5। কত বলে?
ওই 85 90।
<laughs> দাঁত হয়েছে না? 2 দাঁত। কেমন টার্গেট আছে?
92 93 হলে দিয়ে দেবো।
92 93। এখানে একটা ফ্রিজিয়ান বাচ্চা, দাঁত তো হয়নি না ভাই? দাঁত হয়নি,
না,
দেরি আছে। এটা ভালো জাতের একটা বাচ্চা। কত চাচ্ছেন এটা?
দাম 115 চাই।
115। কেমন দাম দিচ্ছে?
দাম দেয় 90, 95।
90 95 না? আচ্ছা, একটু দেখার মতো সুযোগ নাই।
এই হচ্ছে অবস্থা। টার্গেট কেমন আছে ভাই?
হ্যাঁ, টার্গেট 100 হইলে দেবো।
টার্গেট কেমন আছে? 100 হলে দেবেন। এখানে বেশ কয়েকটি ষাঁড় গরু কিনেছে ভাই। যদি আমরা শুনি আসলে কোনটা কীরকম দরে কিনলেন উনি।
কোন দিন আনবে যাবো নাকি? আচ্ছা থাকে, আমি বাদ জামাই এনে দিতেছি, থাকে বাদ জামাই সব এনে দিতেছি। আমি বাদ যাই আগে থাকে।
কয়টা ভাই আজকে?
আজকে নিয়েছি 10টা।
10টা। এখান থেকে এগুলো হয় না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো
আচ্ছা, এই যে এটা কত কিনলেন ভাইয়া?
এই তিনটা নিছি।
তিনটায়?
হ্যাঁ না,
আচ্ছা, তিনটায় একই। কত করে?
90 করে।
90 করে। আচ্ছা, এগুলো কি দাঁত হয়েছে প্রতিটাই?
দাঁতা দাঁত, প্রতিটা দাঁত।
প্রতিটাই দাঁত।
হ্যাঁ, দাঁতা ছাড়া চলে না এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো একটু ওজনটা বলতেন তো ভাইয়া,
এগুলো ওজন তো
ধারণামূলক ওজন আর কি, দর্শকরা বোঝার জন্য।
3 মণ 10 সের করে গোস্ত আছে।
কতটুকু?
3 মণ 10 কেজি।
3 মণ 10। আচ্ছা, 3 মণ 10 কেজি করে মাংস আছে শরীরে। আচ্ছা, যেটা বাঁধছেন এটা বয়স কি ভাই?
এটাও দুই দাঁত,
এটাও দুই দাঁত। এটা কতটুকু ওজনে আছে?
4 মণ পার আছে।
কত হলো এটা?
130।
130। এগুলো কি কোথাও পাড়ি টাড়ি আপনার বাইরে পাড়ি কোথায় যাবে এগুলো?
হ্যাঁ, বাইরে পাঠিয়েছি। এগুলো ঠিক নাই, চিটাগাংও যেতে পারে, কুমিল্লাও যেতে পারে, ঢাকাও যেতে পারে।
ও, তার মানে এগুলো নিয়ে আপনার বাসায় মানে রিজার্ভ করেন, এরপর অর্ডার হলে আপনি দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ, বাসায় যাবে। জি জি,
আচ্ছা আচ্ছা, যাই হোক, এটা কতটুকু ওজন আছে?
4 মণ 10 সের হবে।
4 মণ 10। আচ্ছা, এরপরে আমরা এই যে সারটা দেখছি, এটাও দাতাল না?
এটাও দাতা।
ও, তার মানে কোরবানির জন্য সব দাতালই কিনছেন আপনি।
জি জি, কুরবানি যাবে।
আচ্ছা, এটা কতটুকু ওজন আছে ভাই?
এটা অল্প দাম আছে, এটার দাম হলো 74,000।
74,000। আচ্ছা, এটা কতটুকু ওজন আছে ভাই?
ওজন এটা 100 কেজি হবে।
100 কেজি। আচ্ছা, এ মোটামুটি কোরবানি আস্তে আস্তে অনেক লোড হবে প্রতিটাই না?
জি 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 জি, কুরবানির জন্যই।
এগুলো তো বাছুর দেখছি, এগুলো বাছুর।
এগুলো বাছুর, জ্বালা বাচ্চা, এগুলো আগামী কুরবানির জন্য।
আচ্ছা, জ্বালা বাচ্চা। কারো কারো যদি এরকমের মূলত ছোট ছোট ষাঁড় বাচ্চা প্রয়োজন হয়, ক্রস হলস্টাইন ফ্রিজিয়ান, তো সেগুলো আপনারা নিতে পারেন। ভাই নামটা কি?
আমার নাম ফরজ আলী, আমার বাসা বীরগঞ্জ।
ফরজ আলী। কোথায় বাসা আপনার? বীরগঞ্জ।
হ্যাঁ, আমি 10 নং পরিষদের ইউপি সদস্য।
ইউপি সদস্য।
জি জি, রানিং।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর। ভাই ইউপি সদস্য, আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করলেন এই ধরনের ছোট ছোট বাচ্চা এবং কোরবানি উপযোগী ক্রস ষাঁড় গরু। ভাই কি ক্রস সারের ব্যবসা করেন?
আমি শুধু ভাই ক্রস।
আচ্ছা, ভাই নাম্বারটা বলেন তো ভাই।
আমার নাম্বার দিয়ে কি হবে ভাই, যে বিরক্ত করে খুব।
কঠিন বিরক্ত করে। আচ্ছা, বিরক্ত যাতে দর্শকরা না করে আমরা সে কথাই বলবো।
আচ্ছা দেন
আচ্ছা, নাম্বারটা বলেন।
017
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, 191910।
519 19 10। জি ভাই।
আচ্ছা, ভাইয়ের নামটি। আর এখানে আমাদের মনিরুল ভাইও আছে। কি অবস্থা ভাই,
এই তো ভাই,
কেমন লাগছে আসলে বাজার আজকের?
বাজার একটু ড্যাম ভাই, বেচা কিনা কম চলতেছে রমজানে।
বেচা কিনা কম চলছে।
হ্যাঁ,
এই রমজান শুরু হয় নাই, কি বল শুরু হবে? হ্যাঁ, আজকে আমদানি বেশি।
আজকে আমদানি বেশি
বাজার কি 2-4 দিন কমে থাকবে নাকি এরকম মনে হচ্ছে?
বলা যাচ্ছে না, বাজারের পরিস্থিতি একটু খারাপই দেখা যাইতেছে।
খামারিরা কি মাঠে নামতেছে না এখনো?
নাই কই খামারি পাওয়া যায় না, খুব কম।
খামারি পাওয়া যায় না। আচ্ছা ঠিক আছে ভাইয়া। এখন কিছু দেশাল ষাঁড় গরুর দরদাম আমরা শুনবো। কত চাইছেন বড় ভাই?
জয় বাড়ে দাম চাই 65।
65 না? এগুলো কি এবারে হবে না? না এবারে হবে না।
না,
আচ্ছা, 26-এর কোরবানির জন্য এগুলো ষাঁড় বাচ্চা। এটা কি দাঁত হয়নি ভাইয়া? না দাঁত হবে কি?
না, দাঁত হয় নাই, দাঁত হবে না।
হবে না? না কোরবানি পর্যন্ত দাঁতে আসবে না।
না,
দেশাল ষাঁড় গরুগুলো আমরা দরদাম জানার চেষ্টা করছি। কত চাইছেন ভাই এটা?
76।
76। কত বলে?
শত হইলে বেচবো।
70 হলে বেচবেন। আচ্ছা আচ্ছা ঠিক আছে, 70 হলে বেচা কিনা হবে। কি দাঁত হয়েছে ভাই নাগর?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত দেশাল ষাঁড় গরু। হাটের অবস্থা। কত চাওয়া ভাইয়া?
65।
কত বলছে?
57 58 কয়।
57 থেকে 58। দাঁত হয়েছে ভাই?
না, দাঁতে নেই, দাঁত হবে না।
দাঁত হবে কোরবানির আগে? হবে না। আচ্ছা, কোরবানির আগে দাঁত হবে না। কত চাচ্ছেন এটা?
55।
55। দেশাল ষাঁড় গরু, লেস ছাড়া না? লেস হয়, লেস নাই।
লেজ ছাড়া
আচ্ছা, লেট দাঁত হয়েছে ভাইয়া?
দুই দাঁত হয়েছে ভাই।
দুই দাঁত। কত চাচ্ছেন এটা?
দাম চাইছি 60,000।
লেস নাই বিধায় দাঁত মানে থাকলেও ষাঁড় গরুটির আসলে দাম অনেকটাই কম। কত বলছে?
50 ভাঙ্গির করে
50 ভাঙতে বলে।
47 48 বলে।
আচ্ছা, এটা হচ্ছে লেজের মূল্য। হ্যাঁ,
হ্যাঁ,
ভাইয়ের কি এটা দাঁত হয়েছে? ভাই দাঁত হয়েছে। দেশাল একবারে সুঠাম দেহের একটি ষাঁড় গরু। কেমন চাচ্ছেন ভাই?
দাম তো চাচ্ছি 75।
75 চাচ্ছেন। দুই দাঁত না?
2000 2000।
কত বলে?
দাম 66 67 বলে।
66 67। বাইরে একটা বুদ্ধি পরামর্শ করতেছে আমাদের শফিকুল ভাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ
কেমন আছেন ভাই?
আছি ভাই, ভালো আছি।
আজকে হাটে কি অবস্থা?
আজকে হাটে প্রচুর আমদানি।
প্রচুর আমদানি।
হ্যাঁ প্রচুর আমদানি।
আচ্ছা আচ্ছা, বেচা কেনা কি খারাপ?
বেচছি কয়টা, 4-5টা বেচছি।
4-5টা বেচছেন।
গরু 13টা আনছি, 4-5টা বেচছি।
ও, এই সামনে যেটা আছে এটা কি দাঁত হয়েছে?
এটা অদাঁত ভাই, হবে, দাঁত বসে গেছে।
দাঁত হবে?
যাও
কত চাওয়া ভাই এটা?
ও জামাই।
শফিকুল ভাই এটা চাওয়া কত?
ভাই চাওয়া দাম ভাই 85।
85। সাইওয়াল না?
হ্যাঁ সাই বলো
কত হলে যাবে আর কি টার্গেট?
ভাই। মাসিক দাম বলতেছে 75, 76, 77।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ দর্শক। ভিডিওটি আর বাড়াচ্ছেন, এখানে শেষ করছি। সকল ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনা জানাচ্ছি। ধন্যবাদ।